রাসূলের ভালোবাসা না হইলে আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহ বলছেন না, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমাকে পাইতে চাও আমার রসুলকে ভালোবাসো। তাহলে রাসূলের ভালোবাসা আগে নাও। ইন্না সানাত ওয়াত তাজকিরা মিন আযকারিল্লাহি আযজা ওয়া জাল্লা, যেখানে আল্লাহর জিকির আছে সেখানে রাসূলের কি আছে? কথা বোঝা যায় না? যেখানে আল্লাহর জিকির আছে সেখানে রাসূলেরও আসেনি। কোথায় পাইলেন? আল্লাহর জিকির কেন? আল্লাহর জিকির করেন, রাসূলের জিকির আছে? রসুলেরও জিকির। আল্লাহর জিকির মানে কি? স্মরণ করা, আল্লাহকে স্মরণ করা, রাসূলকে স্মরণ করা। তাহলে আল্লাহর সাথে রসুলের নাম আছে কি নাই? কোথায় আছে? আজানে আছে। আজানে যেখানে আজান দিতে যান সেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রসুল, যেখানে রসুলের নাম সেখানে আল্লাহর নাম আছে। তা আল্লাহর নামের সাথে কি আছে? রাসূলের নাম আছে। আল্লাহ বলেন তো একামত দেন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে, রাসূলের নামের সাথে আল্লাহর নাম আছে কি না? তাহলে আল্লাহর জিকির করতে হলে রাসূলের জিকির লাগবে না? আল্লাহর জিকির করলে শুধু হবে, রসুলের জিকির লাগবে না? রাসূলেরও জিকির লাগবে। তো সুতরাং সেই রাসূলের জিকির মানে কি? রাসূলকে স্মরণ করা, মহব্বত করা, ভালোবাসা। তো আজকে আমরা রসুলের শানে ভালোবাসা এখানে উপস্থিত হয়েছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। কারণ রসুলের বারোই রবিউল আউয়াল জন্মের মাস, আল্লাহ নবীর ঈদ মিলাদুন নবীর মাস। তো অনেকে আমরা এ সম্পর্কে আলোচনা শুনেছেন, বিস্তারিত আলোচনার আর প্রয়োজন নাই। ঈদ মানে খুশি তো আপনারা শুনছেন, আর মিলাদ মানে কি? জন্ম। আচ্ছা বলেন, আপনার যদি জন্ম না হইতো তাহলে আপনি এখানে আসতে পারতেন? তাহলে জন্ম না হইলে কি কার, একটা মানুষ ভালো হোক আর মন্দ হোক, তার জন্ম না হইলে কি হবে? হবে না, তাই না? এদেশের বড় আলিশান মৌলানা আছে, অনেক বড় বড় আলেম আছে। আচ্ছা বলেন তো, তারা জন্ম হয়েছে দেখেই তো তাদের কি আছে? গুণগান আছে। এই যে বড় বড় ওলামায়ে কেরাম আকাবির যারা আছে তাদের নাম আছে, অনেকে বিশাল আলোচনা করে বক্তা, অথবা ইউটিউব খুললে দেখবেন আন্তর্জাতিক পরিমাণের বক্তা। এদের যদি জন্ম না হইতো তাহলে এদের কি নাম হইতো নাকি? তাহলে আমার রসুলের যদি জন্ম না হইতো তাহলে তার সিরাত হইতো নাকি? তো রসুলের মিলাদ হবে আগে না সিরাত হবে আগে? কথা কন। মিলাদ মানে জন্ম, তার যার জন্ম নাই তার গুণই নাই, যার জন্ম নাই তার গুণও নাই, তার খারাপও নাই, ভালো নাই মন্দ নাই। তাহলে মিলাদও দরকার আছে। তো আমরা মিলাদও বিশ্বাস করি, সিরাতও বিশ্বাস করি। কারণ আল্লাহ নবীর মিলাদ হলো যিনি আসলেন, আগমন করলেন, এরপর রাসূলের ভালোবাসায় অন্তরে তৈরি হয়ে তিনি যা করলেন তার গুণগান, অর্থাৎ তার সমস্ত পরিসর যা কিছু আলোচনা করা হয়, তার তার রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত তার যত ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রসুলের চরিত্র ছিল, এটাই হলো সিরাত। সুবহানাল্লাহ বলেন।
তা রাসূলের সুরা সিরাত মিলাদ আছে দেখে তো সিরাত আসছে। তো যদি কেউ বলে যে শুধু সিরাত হবে মিলাদ হবে না, এটা কি কোনো গ্রহণযোগ্যতা হবে? এটা কখনো গ্রহণযোগ্যতা হবে না। আপনি বলেন যে হ্যাঁ সিরাতও হবে মিলাদও হবে, কিন্তু আপনি মিলাদকে স্বীকার করবেন, তাহলে সিরাত হবে কেমনে? সুতরাং আমরা মিলাদও স্বীকার করি এবং রাসূলের সিরাতও স্বীকার করি, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। আমরা কারো প্রতি হিংসা করি না, আমরা কারো প্রতি আলোচনা, আমরা রসুলের কোনো শান এবং মান আমরা খাটো করব না। রসুলের মিলাদও আছে এবং রসুলের সিরাতও আছে। সুতরাং আমরা সেই রসুলের মিলাদুন নবীর মাস, অর্থাৎ আজকের হলো আমাদের কি, এই মাস হলো রবিউল মাস, রসুলের জন্ম মাস। সে উপলক্ষ করে আজকে আমাদের বৈরী আবহাওয়া ছিল, এমন একটি সময় অনেক বাইরের লোক অনেক আসতে পারেনি, ফোন করছে আমাকে যে আমরা আজকে তো আসলে হঠাৎ করে বৃষ্টি, যাওয়ার সময় আসার সময় সমস্যা হবে, যার কারণে আমি বেশি গুরুত্ব দেই নাই যে কী হয় না হয় আবহাওয়া। তারপরে ইনশাল্লাহ হঠাৎ করে ভালো হওয়ার পরে আপনারা আসছেন, আলহামদুলিল্লাহ। এখন সেই রাসুলের শানে আমরা দোয়া করবো ইনশাল্লাহ। রাসুলের শানে আমরা দরুদ শরীফ পড়বো, রসুলের শানে দরুদ পড়েছি এবং পড়বো। আমার রসুল বলেছেন যে ব্যক্তি আমার শানে দরুদ শরীফ পাঠ করবে, সঙ্গে সঙ্গে এই দরুদের শব্দ শোনার মদিনার রওজায় পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ বাড়ি যেই কইেন, এই না বলার দরকার নেই। আরও আসতে কেন সুবহানাল্লাহ, আরও জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পড়লে সোনার মদিনায় পৌঁছে দেওয়া হয়। ফেরেশতারা রসুলের এই দরুদগুলো আজকে আপনি এখানে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, এই দরুদ শরীফ পাঠ করবেন, রসুলের শানে দরুদ পড়বেন, একদল ফেরেশতা আপনার দরুদ সালামগুলো সোনার মদিনার রোজায় পৌঁছে দেওয়া হবে, ফেরেশতা দিয়ে পৌঁছে দেওয়া হবে। তখন বায়ুরা বাতাসেরা আমার আমার আল্লাহর আল্লাহর শান এবং মানের যত ডিউটিরত যা কিছু আছে আঠারো হাজার মাখলুকাত সকলকে প্রশ্ন করতে থাকবে, ফেরেশতা তোমরা এত দ্রুত দৌড়াচ্ছ কেন? তখন ফেরেশতা জবাব দিবে, অমুকের ছেলে, অমুকের পুত্র, অমুকের মানুষ, অমুকের ছেলে পুত্র অমুক জায়গায় বসে আমার মদিনার রাসূলের শানে দুরূদ সালাম পাঠ করেছে, আমার রসুলের দরুদ নিয়ে সোনার মদিনার রোজায় যাচ্ছে। তাহলে সেই রাসূলের শান মান কত বড়! আপনি এখানে বসে দরুদ পড়ছেন, আমার রসুল রোজা থেকে এই এখান থেকে রসুলের রোজায় চলে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? আপনি বলবেন রসুল তো মারা মানুষ, রসুলের রোজা গেলে লাভ কি? রসুল কি মরা না জেন্দা? কথা বলেন। আচ্ছা, আপনারা শোনেন নাই বাদশাহ নুরুদ্দিনের কথা? ইহুদিরা মাটির গর্তে বিশাল আলেম, বড় টুপি ছিল, বিশাল লম্বা জামা, বড় বড় আলেম ওলামা, তারা মাটির নিচে গর্ত খনন করে সেখানে একটা মাদ্রাসা কায়েম করছে। মাদ্রাসা কায়েম করে ভিতর থেকে সুড়ঙ্গ তৈরি করছে। সুড়ঙ্গ তৈরি করে মদিনার রাসূলের লাশকে নেয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে।
অথচ ওই এলাকার মানুষগুলো তারা দেখতেছে বিশাল আলেম খাইছে, এদের বিশাল টুপি, বিশাল জামা, এদের মতন ভালো মানুষ তার আমরা দেখি না। হ্যাঁ, কত সুন্দরভাবে তাদের চেহারা দেখতেও কত সুন্দর। সবাই বলতেছে এরা একটা মাদ্রাসা করছে, ভালো মসজিদ করছে, ভালো আলোচনা করছে, এখানে বিশাল অনেক ভালো ভালো আলেম আছে না। কিছু আলেম আমাদের দেশে দেখতে মনে হয় বিশাল ফেরেশতার মতন, কিন্তু অন্তরটা নেকড়ে বাঘের চেয়েও তারা খারাপ। কথা ঠিক না ঠিক বলেন? তো আমার রসুল আমার রসুলের লাশকে নেয়ার জন্য একেবারে সুলঙ্গ করে কেবলই রসুলের রসুলের পাশে গিয়ে চলে গেছে। বাদশাহ নুরুদ্দিনকে মদিনার রাসূল স্বপ্ন দিকে জানাই দেয়, এ বাদশাহ নুরুদ্দিন, তুমি এখন এই দেশের বাদশাহ, আমার লাশকে ইহুদিরা নেয়ার জন্য ষড়যন্ত্র করছে, প্রায় আমার কাছে এসে গেছে, তাড়াতাড়ি আমার লাশকে রক্ষা করো। জোরে বলো আল্লাহু আকবার। নবীজির লাশকে পৃথিবীর বুকে কেউ নিতে পারবে না, নবীজির সঙ্গে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। হবে নাকি বলেন? তার কারণ হলো যেখানে আজানে আমার মদিনা রসুলের আমার রসুলের সাথে আমার আল্লাহর নাম আছে, আমার আল্লাহর সাথে রসুলের নাম আছে, সেখানে রাসুলের ক্ষতি কেউ করতে পারবে না। আর রসুলের দুশ্মনী করে কোনো লাভ হবে না। রাসুলের দুশ্মনী করতে গেলে নিজের ক্ষতি হবে, আল্লাহর রসুলের কোনো ক্ষতি হবে নিজের কপাল পুরো ছাই হয়ে যাবে। রাসুলের রওজায় যারা মিলাদ পড়ে না, যারা ক্যাম করে না, রসুলের সিরাত যারা মিলাদ মানে না, যারা রসুলের মিলাদ পড়ে না, তারাও তো যাই দেখি রসুলের রওজার সামনে যায় আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। যারা এটা অস্বীকার করে, আমি তো দেখছি, আমি তো রওজা শরীফের ভিতরে গেছি, তাদের বলেন ওহাবি বলেন, খারিজি বলেন, রাফিজি বলেন, মুতাজিলা বলেন, যত দল বলেন না কেন, তারা রসুলের রওজার পাশে গেলে তাদের চোখের পানি বের হয়ে যায়, তাদের চোখের পানি রাখতে পারে না। তা তুমি রসুলকে অস্বীকার করো, হায়াতুন নবী না, তুমি রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, রসুলের মিলাদ করা যাবে না, রসুল তো কিছুই না, কিন্তু রসুলের রওজার পাশে গেলে তো তোমার মন গলে যায়, আল্লাহর নবীর প্রতি তোমার সালাম এসে যায়, ঠিক কিনা বলেন? যেখানে আছে মিন রিয়াজুল জান্নাত, যেখানে দুই রাকাত নামাজ পড়লে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আমার রসুল বলেছেন, আমার মেম্বার এবং আমার রওজার মাঝখানে একটি জায়গা আছে, ওই জায়গায় যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তা আমরা যখন রওজা মিন রিয়াজুল জান্নাতের ভিতরে প্রবেশ করি বাবে জিবরাইলের পাশ দিয়ে, তখন আমরা দেখতে পাচ্ছিলাম জাল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ রওজায় সেই রিয়াজুল জান্নাতে যাওয়ার জন্য মানুষগুলো প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে রসুলের রওজার পাশে আগে যাইতে পারে, কে রাসূলের রওজার খামের সাথে ঘেঁষে যাইতে পারে, বাম দিকে চাপাই যায়। আমরা অত চেষ্টা করেও পারি না। যখন অত্যন্ত চেষ্টার পরে যখন দেখি এখন সুযোগ এসে, সাথে সাথে নামাজে দাঁড়াই যায়। সেখানে পুলিশ দাঁড়াতে দেয় না, তার কারণ এক সেকেন্ড যদি ওখানে দাঁড়াইতে দেয় তাহলে অন্য মানুষের সে সুযোগ পাবে না, কি ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের দেশের কিছু আলেমরা তারা যায় কি বলে জানেন, উল্টো কথা বলে, কয় আল্লাহর নবীর রওজার পাশে সেখানে তো পুলিশ দাঁড়াইতে দেয় না, তো আমরা কেন সেখানে যাই দাঁড়াবো? আরে বেটা, আল্লাহর নবীর রওজার পাশে যদি দুই মিনিট খালি দাঁড়াই সুযোগ দেয় তাহলে লক্ষ লক্ষ মানুষ তারা ওই রসুলের রওজার তার একজনও চান্স পাবে না, ওই ওই কয়জন লোকই চান্স পাবে, ঠিক না বলে বলেন? সুতরাং আল্লাহর নবীর রওজার পাশে দাঁড়াইলে ওখানে রিয়াজুল জান্নাতের ভিতরে গেলে জান্নাতের একটা ঘ্রাণ আলাদা এসে যায়, সুবহানাল্লাহ বলেন। মনে হয় যেন মেশকম্বরের ঘ্রাণ, সেজদায় যখন যায় তখন মনে হয় রসুলের রওজার ভিতর থেকে মেশকম্বরের ঘ্রাণগুলো আসছে।
সুতরাং সেই রওজার পাশে যখন দাঁড়ায়, রিয়াজুল জান্নাতি গিয়ে যখন নামাজ আদায় করব, তখন মনে হয় আল্লাহ রসুলের রওজার পাশে আল্লাহর জান্নাতের বাগানে আমরা বসে আছি। সুতরাং প্রতিযোগিতা শুরু হয়ে যায়, পুলিশ দাঁড়াতে দেয় না বেশি সময়, কিন্তু নামাজে যখন যায় দাঁড়ায় না, পুলিশ যতক্ষণ পর্যন্ত নামাজ শেষ না হবে ততক্ষণ পর্যন্ত পুলিশ তাকে কিছু বলবে না। কিন্তু যারা চালাক তারা তো বোঝে, আমরা তো নতুন যাই বুঝি নাই। পরে যখন শুনলাম যে নামাজে যাই দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর পরে আপনাকে আর ওখান থেকে পুলিশ কিছু বলবে না, তখন দ্বিতীয়বার যখন গেলাম, যাওয়ার পরে একেবারে রওজার পাশে যাই তখন সালাম দিয়ে নামাজ আদায় শুরু করলাম, আর নামাজ শেষ করি না যতক্ষণ পর্যন্ত দেখি যে আর সহ্য হয় না, রোজা থেকে যাব না। কিন্তু তারপরে পুলিশ দেখে যে তো নামাজ পড়তেই আছে পড়তেই আছে, যায় না, এখান থেকে সেজদা থেকে মাথা উঠায় না, সরে যায় না, তখন এসে বলে এ আল হাজি, ইয়া হাজি, ইয়া হাজি, এই বলে সালাম দিয়ে বলেন যান যান চলে যান, এখানে আর থাকা যাবে না। তখন দেখে যে অনেক ভিড় হয়ে যায়। সুতরাং সেই রওজা শরীফ সোনার মদিনায়, সেখানে মানুষগুলো পাগল হয়ে যায় যাওয়ার জন্য। মক্কা মদিনায় যখন মানুষ যায় তখন বাড়িঘরের কথা মনে থাকে না। নিশ্চয়ই রওজা শরীফের একটা বিশাল মর্যাদা সেখানে আল্লাহ দান করেছেন, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব, রসুলের শানে দুরূদ শরীফ পাঠ করব। কে কি বললো না বললো, ঈদে মিলাদুন্নবীর মাস আসে, এদেশের কিছু আলেমরা মসজিদগুলো দখল করে নিয়েছে, তারা মসজিদে আর কোনো ওয়াজ নাই, ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না। কথা বলেন ঠিক না? কথা কোন ঠিক না বেঠিক? তারা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কয় ঈদে মিলাদুন্নবী কোনো মিলাদ না, এটা পালন করা যাবে না। এ বেটা কোরআন হাদিসের কোনো ওয়াজ নাই, কোরআন হাদিসের কোনো আলোচনা নাই, খালি আল্লাহ রসুলের সাথে দুশ্মনী, আল্লাহ রসুলের বিরুদ্ধে চারণ করো কেন? আল্লাহ নবীর শানে তুমি কথা বলবা, মানুষগুলো তো এমনি যদি পায় ছাই, আরও যদি পায় বাতাস, ছাই যদি উপরে বাতাস পায় তাহলে ছাই থাকে? মানুষ এমনি ইবাদত করে না, মানুষ এমনি আল্লাহ রসুলের মহব্বত করে না, আল্লাহর ভালোবাসা অন্তরে পয়দা করে না। আর সেই রসুলের বিরুদ্ধে যদি কথা বলে, রসুলের শান মানের বিরুদ্ধে যদি কথা বলে, তখন মানুষ তো সেই কথাটা মানতে পারে না। কথা ঠিক না ঠিক বলেন? তখন এই জন্য তুমি উৎসাহ দাও, নবীজির ভালোবাসা তৈরি করো, আল্লাহর ভালোবাসা তৈরি করো। আরে মেয়া, তুমি মিলাদ সম্পর্কে তুমি বিরুদ্ধ করো, ফতোয়াবাজি করো, অথচ এদেশের বঙ্গবন্ধুর নামে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে তুমি আগে গিয়ে সিরিয়াল বানাইছো, আমার বঙ্গবন্ধুর নামে দেওয়া হবে, সেই টাকা আগে দিতে হবে। কথা কয় না, আসতে বলেন, কথা বলেন না ঠিক না বে ঠিক? তুমি সিরিয়ালে আগে দাঁড়াইছো, বঙ্গবন্ধু নামে টাকা দেওয়া হবে মিলাদের, সেই মিলাদের টাকা আগে দাও। তুমি সেই সময় তো যাই আগে টাকা নিছো, আর আমার রসুলের সামনে মিলাদ পড়লে সেখানে তোমার জ্বালা ধরে, তোমার চুলকানি শুরু হয়ে যায়, তাই না? খবরদার, রসুলের শানে চুলকানি করে কোনো লাভ হবে না। রসুল রওজা শরীফে সাহিত্য আছে, সব কিছু ভালো মন্দ আল্লাহ নবী আমাদেরকে দেখবেন ইনশাল্লাহ। আপনার নিশ্চিন্তায় আল্লাহ নবীর ভালোবাসা অন্তরে পয়দা করে ঈদে মিলাদুন্নবী পালন করবেন। যদি এটা বিশাল সেরেকি কাজ হতো, এটা যদি বিশাল কিছু কাজ হতো, তাহলে মুসলিম কেন এতটা রাষ্ট্রে, মুসলিম কান্ট্রিতে সাতান্ন রাষ্ট্রটা ঈদে মিলাদুন্নবী কেন রাষ্ট্রীয়ভাবে তারা পালন করলো? কথা বলেন ঠিক না ঠিক বলেন? আমাদের বাংলাদেশও রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন হচ্ছে। সুতরাং ভাইরা আমার, আমি আলেমদের খেদমতে বলতে চাই, আপনারা মুসলমানদেরকে ভালো কাজের উৎসাহ দেন, কিন্তু ভালো কাজের বিরুদ্ধে কথা বলবেন না, তাহলে মুসলমান আরও গুমরা হয়ে যাবে, আরও বিভ্রান্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বাবু মা জাফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেদিনকে দেখলাম ফেসবুক খুলে এক আলেম বলতেছে যে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে কোনো ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে কোনো দলিল নাই। একথা তিনি বলতেছেন, নিজে স্বীকার করতেছেন আমরা কোনো দলিল দিতে পারবো না, কিন্তু আমরা পড়ি না, এটাই হলো সবচেয়ে বড় দলিল। দেখছেন অবস্থা। এক আলেম বলছেন ঈদে মিলাদুন্নবী যে নাই তার দলিল দিতে হবে, আর উনি তার উত্তরে বলছেন ঈদে মিলাদুন্নবী নাই এইটাই আমরা বড় দলিল, এর কোনো পক্ষে দলিল লাগবে না। দেখছেন কোন অবস্থা। সে বলছে দলিল ছাড়া কোনো মানি না। মানবেন আপনারা? মানবেন? কোরআনে নাই মানবেন? কথা কয় না। কোরআনে নাই মানবেন? হাদিসে নাই মানবেন? কোরআনে নাই মানবেন? হাদিসে নাই মানবেন? কোরআনে আছে মানবেন, হাদিসে আছে মানবেন। এখন যদি কেউ বলে যে এটার কোনো দলিল লাগবে না, তাহলে আপনারা মানবেন? তাহলে দলিল ছাড়া কোনো কথা হবে না। কি কথা ঠিক না বেঠিক? তো ঈদে মিলাদুন্নবী তো দলিল আছে, তা আপনি মানবেন না কেন? ঈদের দিন মিলাদুন্নবীর বিপক্ষে তো দলিল নাই, পক্ষে দলিল আছে, তো আপনি মানতে হবে। সুতরাং আমরা ঈদে মিলাদুন্নবী পালন করব। কথা হলো কি, আমরা বিভ্রান্ত করতে চাই না, আমরা ফেতনা করতে চাই না। যদি কেউ দাঁড়াই পরে পড়ুক, যদি কেউ বৈশা পরে পড়ুক, যদি কেউ হুইয়া পরে পড়ুক, যদি কেউ গৈরেই পরে পড়ুক, যদি কেউ মইরে যেই পরে পড়ুক, যদি কেউ তাজা থাকতে থাকে পড়ুক, কিন্তু এইটা জায়েজ নাই, ওইটা ফতুয়া, ওইটা হারাম, ওইটা বেদাত, ওইটা শিরক, এ কথা বলার অধিকার আপনার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এ কথা বলার আপনার ইখতিয়ার নাই, কারণ এটা নাই। আপনি ভালো কাজ পারলে করবেন, না পারলে আপনি কাউকে নিষেধ করার কোনো অধিকার আপনার নাই। এটা পড়া যাবে না, নাই যাবে না, কোথায় পাইলেন? আছে তো দলিল আছে, দুইশো একচল্লিশটা দলিল তো মিলাদের পক্ষে আছে, কিন্তু আপনার মিলাদ নাই, এইটা দলিল একটাও নাই। কথা ঠিক না বেঠিক বলেন? সুতরাং আল্লাহ পাক বেশি লোক লাগে না। আল্লাহ পবিত্র কোরআন শরীফের ছোট্ট একটি কথার মধ্যে তিনি বলে দিয়েছেন যে তাফসিরের মধ্যে আসছে যে ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। বলুন আল্লাহু আকবার। অধিকাংশ জাহান্নামী হবে, অধিকাংশ গোমরা হয়ে যাবে, অধিকাংশ ভালো হয়ে যাবে। তার মানে কি? অধিকাংশ ভালো হবে, আবার অধিকাংশ গোমরা হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন করা হয়েছে তাফসিরে যে অধিকাংশ ভালো হবে আবার অধিকাংশ খারাপ হবে, এটার অর্থ কি? তার মানে হলো ভালো মানুষ যদি সংখ্যায় কমও থাকে, আল্লাহ রসুলের মহব্বতের সংখ্যার লোক যদি কমও থাকে, তাদের আল্লাহর কাছে অনেক লক্ষ লক্ষ কোটি গুণ তাদের আল্লাহ মর্যাদা বেশি। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আমাদের কে কি বললো না বললো এটা আমাদের প্রয়োজন নাই। আমাদের একটাই মাত্র কথা হলো আমার রসুলের শানে আমরা রসুলের মহব্বত অন্তরে পয়দা করব, আমার রসুলের ভালোবাসা আমাদের অন্তরে নেব। হয়তো বা হতে পারে একদিন এই দরুদের শব্দটা, একদিন এই ভালোবাসাটা আল্লাহ নবী কিয়ামতের ময়দানে, পুলসিরাতের ময়দানে একটা নাকির অভাব পড়ে যাবে উম্মত। সেদিন আমার নবী ছাড়া আপনাকে কেউ রেহাই দিতে পারবে না, সেদিন কেউ সুপারিশ করতে পারবে না, কেউ সাফায়াত করতে পারবে না। একমাত্র আমার রসুল বলবেন এই উম্মতের পালার বাড়িটা আমার সামনে ওজন করেই দেখো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সামনে ওজন করাও। ফেরেশতা চারবার পর্যন্ত ওজন করাই দেখাবে। চারবার ওজন করানোর পরেও তখন ফেরেশতা তিনবার ওজন করানোর পরে ফেরেশতা বলবে, আল্লাহ নবী দেখেন তো, বারবার তো দিচ্ছি, একটা নেকির অভাবের কারণে নেকির পালাটা হালকা হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলেন, এই ব্যক্তি কি আমার সামনে দরুদ শরীফ পড়ে নাই? চিৎকার দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ওই বনগ্রাম সালিহা খানকা শরীফ মদিনাতুন নূর জামে মসজিদের ঈদে মিলাদুন নবী পালন করেছি, সেখানে তো অনেকবার দরুদ শরীফ আদায় করছি। আল্লাহ নবী বলছেন, ওই দরুদের কথা আমার ওয়াদা আছে, আমার রসুলের শানে যদি একবার দরুদ শরীফ পাঠ করে, আমার রসুল তাকে সুপারিশের অধিকার দেওয়া হবে, আমার রসুল তার কুদরতি হাতটা পালার ভিতরে দিয়ে দেবে, সাথে সাথে পালা ভারী হয়ে নিচের দিকে ডেবে যাবে। ফেরেশতা চিৎকার দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র হাত, কুদরতি হাত যেই পালার ভিতর পড়ে গেছে, এখন তো আর পালাটা হালকা নাই, পালাটা ভারী হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের কোনো, আপনার কোনো গুনাহ নাই, সমস্ত গুনাহটা আমার রসুলের শানে সব মাফ হয়ে গেছে। সুতরাং সেই নবীর উম্মত আমরা, সেই নবীর উম্মত হয়ে আজকে আমরা যদি রসুলের ভালোবাসা অন্তরে মিলাদুন নবীর মাস আপনার দাওয়াত পাইলেন, মিলাদুন নবীর দিন দাওয়াত পাইলেন, আর ঘরে বসে টিভির পর্দায় বসে বসে আসলেন, আরে অথচ মিলাদুন নবীর রসুলের শানে মহব্বত করতে পারলেন না, এত বড় কপাল পোড়া মুসলমান আর হতে পারে কি? কথা ঠিক না বে ঠিক বলেন? এর চেয়ে কপাল পোড়া মুসলমান হতে পারে না। আজকে মিলাদুন নবীর মাস রসুলের ভালোবাসা নাই, যার কারণে আল্লাহর মহব্বত অন্তরে পয়দা নাই, আপনার নিজেরও তাতে ভালোবাসা নাই। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন। যাই হোক, মোনাজাত হবে, দোয়া হবে। অনেক আলোচনা ছিল, অনেক আলেম ওলামা পরে আসছে, আবার একটু আগে আসলে সময় দিতে পারতাম। মাসুদ আপনার মাসুম বিল্লাহ বিপ্লবী আসলো, তারপরে আমাদের হাফেজ সাহেব আসছিল। এখন যেহেতু কথায় দু একটা কথা বলতেই হয়, মোনাজাত হবে, অনেক রাত হয়ে গেছে। আপনার সকল দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরেকটি দাওয়াত দিচ্ছি, সকলে ইনশাল্লাহ আমার দাওয়াতটা কবুল করবেন। আমার আব্বা এই আগামী মাসের যে অক্টোবরের তিনি পনেরো তারিখ অর্থাৎ তেরো তারিখ চোদ্দো তারিখে মারা গেছেন। পনেরো তারিখ আমরা প্রতি বছর তার মিলাদ মাহফিল করি, আপনারা সকলে জানেন, জানেন না? প্রতি বছর আপনার মিলাদ মাহফিল করি। আগামী পনেরোই অক্টোবর আমার আব্বার মিলাদ মাহফিল, আপনাদেরকে এখান থেকে সকলকে দাওয়াত দিলাম। কে সকলে দাওয়াত কবুল করলেন তো ইনশাল্লাহ? কে কে আছেন একটু হাত তুলে দেখান ইনশাল্লাহ। সকলে আগামী পনেরো তারিখ সকলে থাকবেন। নারায় তাকবীর। আমার আব্বার জন্য দোয়া করবেন, আপনাদেরকে অনেক ভালোবাসছে, আপনারা জানেন, অনেকে তাকে ভালোবাসছেন, অনেক মহব্বত করেছেন। ইনশাল্লাহ আগামী পনেরোই অক্টোবর।